এই সম্মিলিত সংখ্যালঘু জোটের আয়োজনে সারা বাংলাদেশ ব্যক্তি অগাস্টের পরে একই জাতি রাষ্ট্রে সনাতনীরা গর্বিত উত্তরাধিকার হিসেবে বেঁচে থাকার জন্য পরবর্তী প্রজন্মকে অনুপ্রেরণা দায়ী একটি সুন্দর দেশ উপহার দেওয়ার জন্য সম্মিলিত সংখ্যালঘু জোট আজকে যে সভা আহ্বান করেছে এই সভায় করেছিলেন আজকে এখানে কেন্দ্রীয় গ্রহণ What did you ఏ జన్మ ఏ అసలు যে কথাটি বলতে পারিনি জামায়াত ইসলামের আমির জামায়াত বললেন যে কোন মুসলমান পাহারা দিয়ে জামায়াত করে না কোন মুসলমানের মসজিদ পাহারা দিতে হয় না তাহলে হিন্দুদের মন্দির পাহারা দেওয়া হচ্ছে কেন আপনারা বলছেন এই দেশে সহিংসতা হচ্ছে না রাজনৈতিক নিপীড়ন হচ্ছে সা ছাত্রদেরকে নামিয়ে দেওয়ার অনুভব করছেন কত আনিয়া এই অবস্থার জন্য যখন ক্ষমতায় ছিল দু হাজার এক সনের সাম্প্রদায়িক জন্য কমিশন করা হয়েছিল বর্তমান রাষ্ট্রপতি তার চুপু কমিশন তদন্ত করেছিল দুর্ভাগ্যের বিষয় চুক্ষ্ম কমিশনের রিপোর্ট উনি রাষ্ট্রপতি হয়েও পর্যন্ত প্রকাশ করেনি পর্যন্ত বিচার তাহলে নিয়ন্ত্রী সময়ে যেই সহিংসতা হয়েছে তার দায়িত্ব পালন করেনি আওয়ামী লীগ আওয়ামী লীগের আমাদের হত্যা হয়েছে আমাদের ঐক্য পরিষদ সহ সমস্ত সংগঠনগুলো কুমিল্লার প্রজাপতিগতকে নির্বাচনে নমিশন নমিনেশন না দেওয়ার জন্য বলেছিল আমরা আন্দোলন করেছিলাম প্রতিবাদ করেছি তাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে সেই দুর্বৃত্ত আজকে রাজনৈতিক দায় এড়াতে চাই তাহলে বিএনপি জামায়াত ইসলাম আপনারা যারা আছেন ক্ষমতায় তাদের উচিত ছিল প্রথম পাঁচটা বা ছয়টা কমিশনের সঙ্গে একুশ সাল থেকে যে সহিংসতা হয়েছে যে নির্যাতন হয়েছে হত্যাকাণ্ড হয়েছে তার জন্য কমিশন গঠন করা আন্তরিক সেটি তো আমরা দেখিনি জনসাধারণের প্রয়োজনীয় মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য সংযুক্তি দরকার হয় করেন তবে সেখানে আমরা শুনলাম কালকে সেই কমিশনে হিন্দু প্রতিনিধি দেওয়া হয়েছে আমাদের বক্তব্য হচ্ছে লুকুচুরি করে তারা ছাত্র ইউনিয়ন করেছে যারা কমিউনিস্ট করেছে যাদের ধর্মীয় অনুভূতি নাই সেই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবীদেরকে হিন্দুদের নেতা বানানো হয়েছে তার বদলে আজকে সনাতনী সমাজের প্রতি সংবেদনশীল কোন বিষয় নিয়ে তাদের যথার্থ পদক্ষেপ আমরা দেখিনি এই জন্য আমরা এই ধরনের কোন ব্যক্তিকে মনুষনে অন্তর্ভুক্তি হয়ে আমরা সঞ্চালঘা সেই ধরনের পরিবর্তন মানব না হয়েছেন সুতরাং আমরা এই ঘূমিপুত্রের কর্ম গ্রহণ করব আর এই বঙ্গভূমির সংস্কৃতি সত্যতা আমাদের সঙ্গে সমুন্নত রাখবো যারা নেব বৃদ্ধি বসত আমাদের এই আন্দোলন যে রাষ্ট্রীতিকে দিতে চাই আমি তাদেরকে বলতে চাই আমরা বিভিন্ন পর্যায়ে আলোচনা করেছি আপনারা অনেকে বলেন আমরা বিগত পনেরো বছর কোথায় ছিলাম আমরা তো আন্দোলন যা করেছি কোন রাজনৈতিক দল দৃশ্যমান আন্দোলন করতে পারেনি বাস্তবে দৃশ্যমান পদক্ষেপ দেখিনি আপনাদেরকে বলতে চাই রাজনৈতিক দল ব্যতীত একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা থাকতে পারে না আমরা আপনাদেরকে বিশ্বাস করতে চাই আপনাদের দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই তিন কোটি জনসাধারণকে অন্ধকারে রেখে এবং সনাতনী সঞ্চালঘুদের অস্তিত্বকে বিপন্ন করে এই দেশ গণতান্ত্রিক দেশ থাকবে না বাংলাদেশে বাংলাদেশের পতাকা পরিবর্তনের সঙ্গীত পরিবর্তনের সব কিছু পরিবর্তনের ভাষা পরিবর্তনের আপপ্রয়াস কেউ কেউ দেখাতে শুরু করেছে এই পরিবর্তন যদি অব্যাহত থাকে এই দেশে উপনিবেশিক শক্তি দু রাজনৈতিক খেলতে পারবে আপনারা ফুটবল হবেন আপনারা খেলোয়াড় হতে পারবেন না সমান দেওয়া হয়েছে বৃহত্তর জনগোষ্ঠীকে রাষ্ট্রযন্ত্রের অংশ করা হয়েছে এটাকে আমরা বিরোধিতা করি না কিন্তু এটাকে সমর্থন করি মানে এই নয় আমি আমার অধিকার পরিত্যাগ করব সংস্কৃত এবং পালিন অধিকার এই ভোটগুলোকে যথার্থ বাস্তবায়ন করে রাষ্ট্রযন্ত্রে আমাদের নৈতিক অধিকার থাকার অধিকারকে মেনে নিতে হবে আর ভাবে বলতে চাই দুর্গা পূজা এসেছে আমার কাছে বিভিন্ন পর্যায়ে থেকে আমি পাচ্ছি এই দুর্গাপূজা নিয়ে আরেকটা রক্তাক্ত একুশের ফাইটারে করছে বিভিন্ন রাষ্ট্রীয় গোষ্ঠী এই জন্য এবার কোন হিন্দু আপনারা পূজা বলতে চাই যে এইবারের পূজায় কোন পূজা যেন না হয় প্রকৃতি হিন্দু ধর্ম এবং এই দেশের রাজনীতি করে নিক্ষেপিত হয় এই জন্য প্রতিটি ধর্মাবলম্বী বেঁচে থাকার প্রতিটি সংস্কৃতির মানুষের বেঁচে থাকার অধিকারকে আপনি সমর্থ করার দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করুন আমি আপনার সঙ্গে থাকবো এবং প্রগতিশীল

i okay. Eyvah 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 eyvah